আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, কেমন আছেন প্রিয় শেখ?
জি আলহামদুলিল্লাহ, বলেন।
আমি পাকুড় ঝাড়খণ্ড থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন প্রশ্ন আপনার।
প্রশ্ন ছিল কি, কোনো মেয়েকে দেখতে গিয়ে টাকা পয়সা এসব কি দেওয়া যাবে? আর মেয়েকে কি ধরনের প্রশ্ন করতে হবে? এবং মেয়েকে দেখতে গিয়ে আমার আম্মাজানকে নিয়ে যেতে পারি? জাযাকাল্লাহ খাইরান।
জি, পাত্রী দেখতে গিয়ে কি টাকা পয়সা দেওয়া যাবে? দেওয়া যাবে, কিন্তু কেউ যদি না দেয় তো সেটাকে আইব দোষের বিষয় মনে করবে না। শরীয়ত দিতেই হবে, না দিলে ছোট লোক, হ্যাঁ ন্যাংটা লোক, হ্যাঁ অভদ্র, এইরকম যদি ধারণা থাকে তাহলে তারা গুনাহগার। বাকি কথা হলো যে কাউকে দেখতে গিয়ে পাত্রী দেখতে গেছেন, কোনো গিফট দিয়ে দিলেন, যে কোনো গিফট অথবা টাকা পয়সা জায়েজ। জি, আসল হচ্ছে যে হাদিয়া তোহফা যে কোনো ব্যক্তিকে দেওয়া যায়, মুসলিমকে দেওয়া যায়, প্রয়োজন অমুসলিমকেও দেওয়া যায়, উপঢৌকন গিফট কোনো অসুবিধা নেই। পাত্রী দেখতে গেছেন, দিয়ে দিলেন, সেখানে ফিতনার আশঙ্কা নেই, সবার সামনে দিবেন, এমন নয় যে নির্জনে আবার হ্যাঁ পার্সোনাল যোগাযোগ করে মোবাইল কিনে দিচ্ছেন আর লাইন ঘাট করছেন, এসব হারাম অবস্থা। নির্জনে যারা ভালো মানুষ, সৎ মানুষ, তারা সদর দরজা দিয়ে কারো বাড়িতে প্রবেশ করবে, অর্থাৎ অভিভাবকের মাধ্যমে আসবে, তার ভাইয়ের সাথে তার বাবার সাথে যোগাযোগ করে আসবে। আর যারা অসৎ চরিত্রহীন তারা গোপন দরজা দিয়ে চোরের মতো ঢুকবে, অর্থাৎ লুকিয়ে লুকিয়ে গোপনে আপনার প্রেমের চেষ্টা করবে আর তার সাথে নির্জনে কথা বলবে না। যতক্ষণ বিয়ে হয়নি নির্জনে কোনো কথাবার্তা, সবার সামনে কথা বলা হবে। 2 নম্বর বিষয় জিজ্ঞাসা করছেন, মেয়ে দেখতে কি আমার মাকে নিতে পারবেন? আপনার মাকে নিতে পারবেন, মহিলাদেরকে নিতে পারবেন, আর আপনার ছাড়া অন্য কোনো পুরুষ দেখবে না যারা তার মাহারাম না। আপনার বাবাও আপনার আসলে মাহারাম নয়, সাধারণ এটাই, যতক্ষণ আপনার বিয়ে না হয়েছে কোনো মেয়ের সাথে ততক্ষণ আপনার বাবা মাহারাম হয়নি, সে বেগানা। সুতরাং বাবারাকে সতর্ক হওয়া উচিত। আমাদের দেশের বাবারা তো এটাকে ন্যায্য অধিকার মনে করে, আর যদি না দেখতে বলে তার ছেলে, তাহলে সে বড় কষ্ট নিয়ে বরং বিয়েই দিবে না হয়তো, এইরকম জাহেল বাবা। তো আল্লাহ বোঝার বিষয়টি তৌফিক দান করুন। মূলত আপনি দেখবেন ফানজুর এলেই হাল, হ্যাঁ পাত্রকে যে বিয়ে করতে ইচ্ছুক প্রস্তাবদাতা সেই ছেলেকে দেখতে পাচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ তার চয়েস। আর তারপরে অতিরিক্ত জানার জন্য মা বোন মহিলাদেরকে দিতে পারে, হ্যাঁ কোনো অসুবিধা নেই। তো আশা করি বিষয়টি বোঝা গেছে। জাযাকাল্লাহ খাইর।
সালাম আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন।
শেখ, বাহরাইন থেকে বলছিলাম।
বাহরাইন?
শেখ, আমার প্রশ্ন বাহরাইন থেকে, বাহরাইন।
জি জি বলেন।
আমার প্রশ্ন হচ্ছে শয়তান সম্পর্কে। আপনি একটা ভিডিওতে শয়তান থেকে বাঁচার 10টা উপায় অবলম্বন করতে বলছিলেন। কেউ যদি সেই 10টা উপায় বা আরো কিছু উপায় অবলম্বন করে, তাহলে যখন আমরা ঘরে প্রবেশ করি বা খানা খাই, তখন যদি ওগুলো আদায় করি সঠিক মতো, তাহলে শয়তান কি আমাদের কোনো ক্ষতি করতে পারবে কিনা, বা শয়তান কি আমাদের সাথে ওই নির্দিষ্ট একটাই শয়তানই, বা নাকি অন্য কোনো যে কোনো শয়তান আমাদের আইসে আমাদের ক্ষতি করতে পারে যে কোনো থেকে? যেহেতু আমরা এক রুমের ভিতরে অনেক অমুসলিমও থাকি, আবার পরিবারেও দেখা যায় অনেক সময় দেখা যায় একসাথে খানা খাইলে দেখা যায় একজন বিসমিল্লাহ বলছে আরেকজনে বলে নাই, তাহলে কি তখন অন্য কোনো শয়তান কি আমার থেকে খানা খাইতে পারবো, বা আমার কি কোনো ক্ষতি করতে পারবো নাকি, যেহেতু আমরা অমুসলিমের সাথে থাকি একসাথে রুমের ভিতরে?
শয়তান ক্ষতি করে বিভিন্ন সময়, সব সময় শয়তান ক্ষতি করতে পারে না। ভালো মানুষ যারা সব সময় ভালো কাজে থাকে অথবা কোনো হারাম কাজে থাকে না, তাদের যারা পাপী নয় তাদের সাধারণত ক্ষতি করতে পারে শয়তান, বরং শয়তান তাদেরকে ভয় পায়, শয়তান তাদেরকে ভয় পায়। আর সবচেয়ে ভালো গুণ হচ্ছে একজন মুসলিমের তৌহিদ, যার তৌহিদ ঠিক আছে, শিরকি আকীদা বেদাতি আকীদা নেই, তার কাছে শয়তান আসতে পারে না। তাকে দেখে ওইভাবেই পালায়, যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওমর, তোমাকে শয়তান যদি দেখে যে কোনো গলি দিয়ে আসছো, ইল্লা সালাকা ফাজ্জান আখার, অন্য গলি দিয়ে শয়তান পালাতে দিশা পায় না। তো এই জন্য তৌহিদ ঠিক থাকতে হবে, আকীদা বিশুদ্ধ হইতে হবে, শিরক বিদাত মুক্ত হইতে হবে। এটা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর শুধু আমল আর ওজিফা দিয়ে কাজ হবে না যদি শিরকি বেদাতি আকীদা থাকে। আর আরেকটি কথা মনে রাখে, শয়তান আক্রমণ করে মানুষ যখন খুব বেশি পাপে লিপ্ত থাকে, পাপের সময় কাবিরা গুনাহে লিপ্ত আছে, তখন অ্যাটাক করতে পারে শয়তান। 2 নম্বর, মানুষ যখন দীর্ঘ সময় না পাকে, সালাতের ওয়াক্ত চলে যাচ্ছে, না পাক হয়ে পড়ে আছে, ফজর হয়ে গেল, সূর্য উঠে যাচ্ছে, আর সে গোসল ফরজ হয়ে আছে, থেকে গেল, নর হোক নারী হোক, তখন শয়তান আক্রমণ করতে পারে। দুটো অবস্থা। তৃতীয় অবস্থা হচ্ছে মানুষ যখন খুব বেশি রাগান্বিত হয়ে যায়, এমন রেগে যায় যে একেবারে নিজেকে আর কন্ট্রোল রাখতে পারে না, তখন শয়তান তার উপর আক্রমণ করে। শয়তান তখন তার উপর আক্রমণ করে, শারীরিক মানসিক ভাবে আক্রমণ করে দিতে পারে, আর যে কোনো রকমের ক্ষতি করে দিতে পারে। তো এই তিনটি অবস্থা। 4 নম্বর অবস্থা, শয়তান আক্রমণ করতে পারে যখন মানুষ বেশি গাফিল হয়ে থাকে, উদাসীন হয়ে থাকে, ফরজ ওয়াজিব থেকে গাফিল হয়ে রয়েছে, হারাম নাজায়েজ মেতে রয়েছে, ব্লু ফিল্ম দেখছে, নোংরা কাজ করছে, পরকীয়া করছে, কোনো মেয়ের সাথে অবৈধ বা গল্প গুজব করছে, ইত্যাদি ইত্যাদি, খারাপ রিলেশন, যে কোনো রকমের যে কোনো পাপ। মানুষ যখন আল্লাহর দিন থেকে জিকির আজকার থেকে খুব বেশি গাফিল হয়ে যায়, তখন আরেকটি অবস্থা চতুর্থ, যেই সময়টিতে শয়তান আক্রমণ করতে পারে। আপনারা এই যদি অবস্থাগুলিতে বেঁচে থাকতে পারেন, আপনি ফরজ ওয়াজিব ঠিকভাবে আদায় করেছেন, কখনো আল্লাহর জিকির থেকে ফরজ জিকির আজকার থেকে গাফেল না, আর যদি আপনি কাবিরা গুনাহ থেকে হারাম জীবনযাপন থেকে বেঁচে থাকতে পারেন, আর যদি রাগকে কন্ট্রোলে রাখতে পারেন, না পাক হয়ে না থাকেন, যে সময়তে পাক থাকা পবিত্র থাকা জরুরি, না পাক থাকা যায় ফজর পর থেকে শুরু করে জোহর আগ পর্যন্ত, কিন্তু জোহরের সময় হলে আপনাকে পাক পবিত্র হয়ে যেতে হবে। মহিলাদের বিষয়টি অন্যরকম, মাসিক অবস্থায় আছেন অথবা প্রসূতি অবস্থায় আছেন, ব্লিডিং আছে, সেই সময়গুলিতেও উজু করে মাঝে মাঝে না পাকিকে হালকা রাখার চেষ্টা করবে। আর সকাল সন্ধ্যার জিকির আজকার, আমি যে আলোচনাটি করেছি শয়তান থেকে মুক্তি লাভে বা শয়তান অনিষ্ট থেকে বাঁচার 10টি উপায়, খুব গুরুত্বপূর্ণ উপায়গুলি বর্ণনা করা হয়েছে, আরো বেশ কিছু উপায় রয়েছে, তো সেগুলিতে অধিকাংশ বিষয়গুলি চলে এসছে। সেই আলোচনাটি শুনে আমল করার চেষ্টা করবেন, আল্লাহ তৌফিক দান করুন। শয়তান থেকে, যে কোনো শয়তান থেকে, দূরের শয়তান, আজকে নাই যে শয়তান সে কালকে চলে আসতে পারে, মানুষের মতোই যে মানুষগুলি আপনার শহরে আজকে নেই কালকে আসতে পারে, আপনার আশেপাশে এসে বাসা নিতে পারে, ঠিক তেমন। সুতরাং যে বললেন যে শয়তান থেকে, যে শয়তানগুলি আশেপাশে আছে বেঁচে আছি, অন্য শয়তানকে আক্রমণ করে, হ্যাঁ যে কোনো শয়তান আক্রমণ করতে পারে, কিন্তু সকাল সন্ধ্যার জিকির যদি ঠিক থাকে, ঘুমের আগের জিকির আজকার ঠিক রয়েছে, এগুলি তো সুন্নত, সুন্নত মুস্তাহাব কাজ, তার আগে ফরজ ওয়াজিব ঠিক আছে, হারাম কাবিরা তে আপনি নেই। আর যদি বাই চান্স কখনো ভুল হয়ে যায় তো আপনি সংশোধন করছেন, তওবা করছেন, আশা করা যায় শয়তান আপনার থেকে পালায়ন করবে। জি, আল্লাহ হেফাজত করুন শয়তান।